নমস্কার বন্ধুরা, সর্ষে পোস্ত রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত।
পটল পটল।
আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব লাউ পাতা দিয়ে সর্ষে পোস্ত চিংড়ি ভাপা। এটা বানানো খুব সহজ, খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়। খুব সাধারণ সিম্পল একটি রান্না। তার জন্য প্রথমে আমি শস্য আর পোস্ত একসঙ্গে ভিজিয়ে রাখব।
ওর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দাও।
শস্যটাকে ভেজানোর সময় একটু নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি শিলে বেটে নেব।
হুম। কাঁচা লঙ্কা দাও।
আমি এটাকে শিলে মিহি করে বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। এবার চিংড়িগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। চিংড়িগুলোতে নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো লেবুর রস। এবার শস্য আর পোস্ত একসঙ্গে বাটা দিয়ে দিলাম। কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবার কুচনো লাউ পাতাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। খুব সুন্দরভাবে মাখাবো যেন সব মশলার সঙ্গে মিশে যায়। মাখানো হয়ে গেছে, টিফিন কারিতে নিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে টিফিন কারিতে নিয়ে সাজিয়ে নিলাম। এবার উপর থেকে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। এবার এটাকে স্টিম করে নেব। স্টিম করার জন্য কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি। জল ফুটে গেছে, এবার এটা বসিয়ে দিলাম। জলটা খুব বেশি পরিমাণে দেব না, ঢাকা দিয়ে দিলাম। জলটা খুব বেশি পরিমাণে দিয়ে দিলে টিফিন কারিতে জল ঢুকে যেতে পারে। 30 মিনিট পরে এটা আমি ঢাকা তুলে দেখছি কীরকম হয়েছে। টিফিন কারিটাকে নামিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে গেছে, সম্পূর্ণ রেডি হয়ে গেছে চিংড়ি ভাপা। এই চিংড়ি ভাপার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। দেখুন বন্ধুরা, দেখেই লোভনীয় লাগছে।